গ্রীষ্মকালীন ঝড়ের প্রভাবে উপড়ে পড়া গাছগুলো নিউ ইয়র্ক সিটিতে এক মাসেরও বেশি সময় ধরে পড়ে আছে। গাছগুলো সরিয়ে নিতে 3 সপ্তাহে 1800-র বেশি ফোন দিয়েও কোনো ধরনের সমাধান পাননি বলে অভিযোগ বাসিন্দাদের। ঝুঁকিপূর্ণ গাছগুলো চিহ্নিত করে সরিয়ে ফেললে এই সমস্যায় পড়তে হতো না বলে জানান স্থানীয়রা। সিটি পার্ক ডিপার্টমেন্ট জানিয়েছে, দ্রুত গাছগুলো সরিয়ে নিতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন তারা।
নিউ ইয়র্ক সিটিতে এবারের গ্রীষ্মকালীন ঝড়ের প্রভাবে বিভিন্ন জায়গায় উপড়ে পড়া গাছপালা পড়ে আছে এক মাসেরও বেশি সময় ধরে। হেল্পলাইনে ফোন দিয়েও সাড়া না পাওয়ায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। ভিডিওতে দেখা যাচ্ছে ব্রুকলিনে বিশাল আকৃতির একটি গাছ উপড়ে পড়ে আছে একটি বাড়ির ওপর। বাসিন্দারা বলেন, ঝড়ের আগে সিটি কর্তৃপক্ষ ঝুঁকিপূর্ণ গাছগুলো চিহ্নিত করে অপসারণ করলে দুর্ঘটনা অনেকাংশে এড়ানো যেত।
Heard a really loud crack, and the tree just looked like it split down the middle.
ব্রুকলিনে 700-র অধিক গাছ পড়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। উইন্ডসর টেরেস নেইবারহুডের একটি সড়কে বিশাল আকৃতির ৫টি গাছ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় ওই বাসিন্দা বলছেন, এক মাসেরও বেশি সময় ধরে গাছগুলো এখানে পড়ে আছে। একাধিকবার হেল্পলাইন 311-এ ফোন দিয়ে অনুরোধ করা হলেও কোনো সাড়া পাননি।
Some windy coming, so this is fall.
Pix 11 নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ৩ সপ্তাহের ব্যবধানে ৫টি বরো থেকে অভিযোগ জানিয়ে ১৮০০-র বেশি ফোন দেওয়া হয়েছে, যার মধ্যে ব্রুকলিনে ৭,১৩৩ ও কুইন্সে ৭১৯টি অভিযোগ ছিল। এই বাসিন্দা বলেন, তার বাড়ির সামনের গাছগুলোর ডালপালা ছাঁটাই করার জন্য অনুরোধ করেছেন, তবে কোনো সাড়া পাননি।
It's a dangerous tree, so, because, yeah, they're actually, a lot of them have broken and fallen.
City park ডিপার্টমেন্টের মুখপাত্র জানিয়েছেন, সব অভিযোগ আমলে নেওয়া হয়েছে। খুব দ্রুত গাছগুলো সরিয়ে নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।